আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের AutoCAD 2019-এর এই টিউটোরিয়ালে। এই টিউটোরিয়ালে আমরা যে ফাইলটি অনুসরণ করেছি সেটা হচ্ছে tutorial2.dwg। আপনারা tutorial2.dwg ফাইলটি ফলো করলেই এই টিউটোরিয়ালটি অনুসরণ করতে পারবেন। তো এই টিউটোরিয়ালে আমরা কথা বলবো AutoCAD-এর ডানে নিচের দিকে যে Status Bar আছে সে সম্পর্কে। এর সম্বন্ধে আমরা এর আগে প্রথম টিউটোরিয়ালেও কিছু আলোচনা করেছিলাম। এখন এর কিছু কিছু অপশন সম্বন্ধেও আমরা জানব। এর আগের টিউটোরিয়ালে আপনি কাস্টমাইজ অপশন থেকে কিভাবে আপনার প্রয়োজনীয় যে অপশন সেটি নিয়ে আসবেন, কাস্টমাইজ আইকন ক্লিক করে এই যে লিস্টটা আছে এই লিস্ট থেকে কিভাবে আনবেন সেটি আমরা দেখিয়েছি। আপনার ধরুন লাইন ওয়েট যে অপশানটি আছে সেটি যদি দরকার হয় সেটি জাস্ট ক্লিক করে চেক মার্ক করে নিয়ে আসবেন। আবার যদি আপনার মনে হয় যে এটি দরকার নেই তাহলে ক্লিক করে আনচেক করে বা ডিসিলেক্ট করে এটি বাদও দিয়ে দিতে পারেন। তো এটি ছিল সেই কাস্টমাইজ অপশনটি। তো এখন আমরা এর বেশ কিছু বিষয় সম্বন্ধে আলোচনা করি। প্রথমেই আমরা আলোচনা করব গ্রিড মোড নিয়ে। গ্রিড মোড এটা আসলে কি কাজে ব্যবহৃত হয় সেটি আমরা জেনে নিই। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে স্ক্রিনটি আছে এটিতে কিছু গ্রিড লাইন আঁকা আছে যেগুলি একটু ঝাপসা দেখা যাচ্ছে। তো অনেকের এমন মনে হতে পারে যে আমার তো গ্রিড লাইন পছন্দ না, আমি জাস্ট ফ্ল্যাট একটা স্ক্রিন দেখলেই আমার সুবিধা হয়। তো তাদের জন্য এই অপশনটি আছে, আপনি স্ট্যাটাস বারের যে গ্রিড মোড অপশনটি আছে সেটি অফ করে দিতে পারেন। এটি অন আছে এটি বোঝা যাচ্ছে কারণ এটি এখন ব্লু কালার বা নীল কালার হয়ে আছে। আপনি যদি এটি ক্লিক করেন সাথে সাথে এটি অফ হয়ে যাবে এবং এখান থেকে দেখুন গ্রিড লাইনগুলোও চলে গেছে। আবার আপনি যদি এটি অন করতে চান এই গ্রিড মোডে আবার ক্লিক করতে পারেন, বা আপনি কিবোর্ডে যদি F7 press করেন তাহলেও কিন্তু আপনি গ্রিড মোড অন করতে পারেন। এই জন্যই গ্রিড মোডের পাশে ব্র্যাকেটে F7 দেওয়া আছে। এটা হচ্ছে AutoCAD 2019-এর খুবই সুবিধা। আপনার যদি যে কোনো অপশন যখন অপশানে গিয়ে যখন মাউসের কার্সর নেবেন তখন পপ আপে এরকম হচ্ছে কিছু কিবোর্ড শর্টকাট বা এরকম দেয়া থাকবে। তো আপনারা আস্তে আস্তে এই কিবোর্ড শর্টকাটগুলোও যদি জেনে নেন তাহলে এটা আপনাদের জন্য ভালো হবে, কারণ আপনি যত তাড়াতাড়ি কিবোর্ডে কাজ করতে পারবেন শর্টকাটগুলি ব্যবহার করে, আপনি তত দ্রুত আপনার ড্রয়িংয়ের কাজগুলি করে ফেলতে পারবেন। এরপর চলুন আমরা জেনে নিই ডাইনামিক ইনপুটের ব্যাপারে। ডাইনামিক ইনপুট খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এটির ব্যবহার দেখার জন্য আমরা আপনাকে প্রথমে নিয়ে যাই লাইন কমান্ডে। এটির জন্য আমি হোম ট্যাবের ড্র প্যানেল থেকে লাইনে ক্লিক করলাম। লাইনে ক্লিক করার সাথে সাথেই আপনি দেখছেন যে ক্রস হেয়ার যেটি, সেটি আমাকে দেখাচ্ছে স্পেসিফাই ফার্স্ট পয়েন্ট। মানে ধরুন আমি আয়তক্ষেত্রের একটি কর্ণ আঁকতে যাচ্ছি, তো কর্ণের আমাকে প্রথম পয়েন্ট স্পেসিফাই করতে বলছে। এটার কারণ হচ্ছে আমার ডাইনামিক ইনপুট অন করা আছে। তো এখন আমরা মাউসের কার্সরে লেফট ক্লিক করে ডাইনামিক ইনপুট অফ করে দিই। দেখুন এটি অ্যাশ কালার হয়ে আছে। অ্যাশ কালার হয়ে যাওয়া মানে ডাইনামিক ইনপুট এখন অফ অবস্থায় আছে, যেটা পপ আপে দেখাচ্ছে। এখন আমি যদি মাউসের কার্সর নিই, আমাকে কিন্তু আর দেখাচ্ছে না স্পেসিফাই ফার্স্ট পয়েন্ট বা এরকম। ধরুন আমি যদি আবার ডাইনামিক ইনপুট ক্লিক করে অন করি, এই যে নীল হয়ে গেছে, তার মানে অন অবস্থায় আছে। এখন কিন্তু আবার দেখাচ্ছে স্পেসিফাই ফার্স্ট পয়েন্ট। তার মানে বোঝা যাচ্ছে ডাইনামিক ইনপুটের মাধ্যমে AutoCAD আমাদেরকে প্রম্পটে বলে দেয় যে আমার কারেন্ট এই কমান্ড নিয়ে কি কি করা লাগবে। তো আমি এখানে ক্লিক করতে মাউসের কার্সর নিয়ে যেতেই দেখুন এন্ড পয়েন্ট দেখাচ্ছে। এখন এন্ড পয়েন্ট এটা কেন দেখাচ্ছে? কারণ এখানে অস্ন্যাপ নামে আরেকটি অপশন আছে, যেটি হচ্ছে অবজেক্ট স্ন্যাপ বলে। মানে আপনার অবজেক্টের বিভিন্ন পয়েন্টকে সে ধরে। স্ন্যাপের মানে তো হচ্ছে ধরা। তো আপনি যদি ডানের এই ফ্লাইআউটটি ক্লিক করেন, আপনি এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের বিভিন্ন পয়েন্ট চেক মার্ক করা আছে। তাই এই রিলেটেড যে যে পয়েন্ট সে পাবে সেটি সে এইখানে ধরবে। তো আমি বাইরে ক্লিক করে বের হয়ে আসলাম। তো এইখানে এন্ড পয়েন্ট ক্লিক করলাম, এরপর আরেকটি এন্ড পয়েন্ট ক্লিক করলাম। তার মানে আমার কর্ণের কাজটি কিন্তু হয়ে গেছে। এখন হচ্ছে আমি চাচ্ছি আমার লাইন কমান্ডটি থামিয়ে দিতে, লাইন কমান্ড থেকে বের হয়ে আসতে। তো আমি বিভিন্নভাবে কাজটি করতে পারি। আমি এন্টার চাপতে পারি, অথবা এসকেপ চাপতে পারি, অথবা এসকেপ স্পেস বার যেটি আছে সেটিও আমি প্রেস করে বের হয়ে আসতে পারি। তো আমি এন্টার চেপে বের হয়ে আসলাম। দেখুন আমার লাইন কমান্ডটি কিন্তু ফিনিশ হয়ে গেছে। তো এইভাবে আমরা ডাইনামিক ইনপুটের যে কাজটি সেটি আমরা অ্যাপ্লাই করতে পারি। এছাড়াও এখানে অর্থো মুড, পোলার ট্র্যাকিং এরকম বিভিন্ন অপশন আছে। অর্থো মুডের বিষয়টা আমরা কিছুটা দেখি। ধরুন আমি যদি অর্থো মুড অন করি বা কিবোর্ডে F8 function কি প্রেস করি, এরপর আমি যদি কোনো লাইন সিলেক্ট করি তাহলে দেখা যাবে, ধরুন আমি এখান থেকে কোনো লাইন টানছি, সেটা খালি এক্স অ্যাক্সিস বা ওয়াই অ্যাক্সিসের দিকে আমি টানতে পারছি, অন্যান্য দিকে কিন্তু আমি টানতে পারছি না। তো যেই আমি অর্থো মোড অফ করে দেব, দেখুন আমি কিন্তু 360 ডিগ্রি অ্যাঙ্গেলে, মানে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে আমি লাইন নিয়ে কাজ করতে পারছি। মানে আপনি যে কোনো জায়গায় লাইনটা টানতে পারবেন যখন আপনি অর্থো মোড অফ থাকবে। তো এটি হচ্ছে অর্থো মোডের ব্যবহার। তো আমি এস্কেপ চেপে বের হয়ে আসলাম। পোলার ট্র্যাকিং যদি আপনি ব্যবহার করেন তাহলে যেটি হচ্ছে, আপনি ধরুন লাইন কমান্ডে গেলেন, এরকম একটি পয়েন্ট থেকে আপনি যে কোনো অ্যাঙ্গেলে আপনি লাইন আঁকতে পারবেন। কিন্তু আপনি যদি পোলার ট্র্যাকিংয়ের জায়গায় অর্থো মোডে চলে যান তাহলে দেখুন এখন হয় এক্স বা ওয়াই অ্যাক্সিস বরাবরই আপনাকে লাইন ড্র করতে হবে। তো এটি হচ্ছে অর্থো আর পোলার ট্র্যাকিংয়ের ব্যাপারে বেসিক কিছু বিষয়। তো এরপর অসন্যাপের ব্যাপারে তো আমরা জেনেছি, আপনি অসন্যাপ, ওট্র্যাক এইগুলো নিয়েও কাজ করতে পারেন। তো এই টিউটোরিয়ালে আপনাদের জন্য আসলে এটুকুই ছিল। সামনের টিউটোরিয়ালগুলোতে আমরা এই ব্যাপারগুলো নিয়ে আরও বিস্তারিত কথা বলবো।